রাকিব ভাইয়ের ভিডিও যদি কোনো ভাই বলে যে আমি দেখে আসছি, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, আমি ইউটিউবে একটা লাইক করেছি, শেয়ার করেছি, সেই সম্মানার্থে আমি 20 টাকা করে কম রাখবো। 250-এ 20 টাকা কমিশন দেবো।
30
230, 250 থেকে শুরু করে আমার এখানে প্রায় 1850 টাকা পর্যন্ত থ্রি পিস আছে পাইকারি। প্রতি পিসে এই মালটাতে 40 টাকা ছাড় দিয়ে এখন ইনশাল্লাহ রং যাবে না, গ্যারান্টি করা আছে। করলে ম্যাপসেল জায়গাতুল মউত, মৃত্যুর স্বাদ কিন্তু সবার গ্রহণ করতে হবে।
সবাইকে গ্রহণ করতে হবে।
বললাম 5 হাত, বাস্তবে দেখলেন 4.5 হাত মিলল না। আমি চাই বাস্তবতা এসে দেখেন প্রায় 5 হাত।
দেখুন,
ডিজাইন প্রায় 40টা নিয়ে আস, কোনো ভুল হয় থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকারও কেটে যাবে আপনি উঠে দাঁড়ান। একটু ভালো পণ্য নেবেন, আপনি ব্যবসা লং টাইম করতে পারবেন। কম অনুযায়ী রং উঠবে না, তবে মানুষেরই তো রং থাকে না ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা রয়েছি বাবুরহাটে। বাবুরহাটে আমরা রয়েছি বিসমিল্লাহ শাড়ি ঘরে, আর রীতিমতো আমাদের সাথে রয়েছেন এই শপের ওনার কিরণ ভাই। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। দর্শক, তার আগে একটি কথা বলি কিরণ ভাইয়ের সাথে কথা বলার আগে, আপনারা যদি কম দামে ভালো পণ্য ক্রয় করতে পারেন তবেই কিন্তু বিক্রি করে ভালো লাভ করতে পারেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। রাকিব ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিরণ ভাই, আমরা চলে আসলাম। অনেকেই আপনার ভিডিও চাচ্ছে, আপনার সবের ভিডিও চাচ্ছে। আরেকটি বিষয়, সবচেয়ে বড় একটি উৎসব হিন্দু ভাই বোনদের দুর্গাপূজা। দুর্গাপূজাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস মার্কেটে আসে, বিক্রিও হয়। সেগুলো কি পরিমাণে আসছে আমাদেরকে একটু দেখাবেন, দাম দর জানাবেন।
আসলে ভিডিওর স্টার্টিং এ কিন্তু আপনি একটা টপিক বলছেন, মানে একটা কথা বলছিলেন যে হ্যাঁ, সবচেয়ে কম দামে কই থেকে থ্রি পিস নেওয়া যায়।
হ্যাঁ,
কম দামা জুতা পরেন না, ডায়াবেটিস হবে। কম দামা খাবার খাইয়েন না, পেটে অসুখ হবে। অতিরিক্ত অফার আর কম দামের জিনিস নিয়েন না, বিজনেস ভালো হবে না। আপনি ব্যবসা করবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম। তবে এমন দোকান থেকে ব্যবসা করেন যে দোকান থেকে আপনি নিয়ে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা পূর্বে আগে অনেক ভিডিও দিয়েছি, আসলে ভিডিও দেখছি না, কাস্টমার তো আসলে সবসময় যদি কম দামের দিকে নজর হয়ে যায় তাহলে কিন্তু ব্যবসা সে লং টাইম করতে পারবে না। আমি চাচ্ছি আমার সাথে যারা ব্যবসা করছেন, অতীতে যদি কোনো ভুল হয় থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন করে আজকে একটু ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করব। সর্বনিম্ন রেটের যে থ্রি পিসগুলো রয়েছে এখন বর্তমানে আছে 250, একেবারে নর্মাল।
250
ওটা দিয়ে ওপেন করি আপনি দেখেন। তবে যেমন গুড়
আমরা দেখাই। সর্বোচ্চ কত দামি আছে কিরণ ভাই?
250 থেকে শুরু করে আমার এখানে প্রায় 1850 টাকা পর্যন্ত থ্রি পিস আছে পাইকারি। এটা কিন্তু সুতি না, যেহেতু উইন্টার আসতেছে সামনে, শীতের সিজন আসতেছে, গরম শেষ পর্যায়ে, সেজন্য একটু মিক্সড কাপড়ের ভিতরে যে এটা দেখতেছেন, অনেকে অনেক রকমের কথা বলে যে 100% কটন, জয়পুরি, এই সেই নানান কথা বলে।
আচ্ছা, শীতের সিজন।
ভাই এটা কিন্তু ওটা না, এটা হলো কি আপনার সিনথেটিক একটা থ্রি পিস, সুতি আর সিনথেটিক মিক্সড করা।
আচ্ছা, তেমন মিষ্টি, রাইট?
তবে যেমন গুড় তেমন মিষ্টি, দামও কম মানও কম। এটা দেখানে মানে হচ্ছে অনেক ভাইরা আমাকে বলে ভাই আপনি ভিডিওতে খালি দামি থ্রি পিস দেখেন, কম দামা তো দেখেন না। তো সর্বনিম্ন ইনশাল্লাহ দাম কম অনুযায়ী রং উঠবে না, তবে মানুষেরই তো রং থাকে না ভাই, আস্তে আস্তে হয়তো এটা একসময় চলে যাবে।
এটা রং উঠবে না তো ভাই? রং তো উঠবে না। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জামা, জামাটা লংটা ক্লিয়ার করে দিই। অনেক ভাইরা বলে আমি নাকি লং টং বলি না, আজকে ক্লিয়ার করতেছি। লম্বা 45 প্লাস, 45 ইঞ্চি ঝুল হবে, ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মহিলাদের হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে এটার জামা, আর এটার সাথে রয়েছে এটার সালোয়ার।
খুব ভালো কথা।
সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা, প্রিন্ট করা সালোয়ার।
প্রিন্ট করা
এটা রয়েছে এটার ওড়না। ডিজাইন অনেক রয়েছে, জাস্ট আমি একটা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা সুন্দর।
ওনাগুলো কিন্তু সুন্দর, দেখুন।
এটার দাম হচ্ছে আমি এখন বর্তমানে 250 টাকা করে বিক্রি করতেছি। তবে BD fashion plus আপনাদের আমাদের অতি প্রিয়চিত একটা চ্যানেল, একটা মানে ভালো ইউটিউবার ম্যান রাকিব ভাই, ওনার ক্যামেরা যখন আমি একটু ভিডিওটার জন্য দাঁড়াই, চেষ্টা করি যে রেটটা একটু রিজনেবল রেখে লাভের অংশ একটু কম করে যেন শ্রোতা মানে যারা ক্রেতা এরা যেন নিয়ে দুইটা পয়সা লাভ করতে পারে। 250-এ 20 টাকা কমিশন দেব, 230 শর্ত কোনটা?
30।
রাকিব ভাইয়ের ভিডিও যদি কোনো ভাই বলে যে আমি দেখে আসছি, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, আমি ইউটিউবে একটা লাইক করেছি, শেয়ার করেছি, সেই সম্মানার্থে আমি 20 টাকা করে কম রাখবো। তবে ভাই যেমন গুড় তেমন মিষ্টি। আমি আবারও বলি, পিঁপড়াই করবে ঝগড়ার সৃষ্টি। আপনি যেমন 230 টাকা পণ্য নিচ্ছেন, ওটা কিন্তু 800-র মতো হবে না। সুইস লোনের মধ্যে আপনার আরি ওয়ার্ক করে দেওয়া, এটাও কিন্তু মিক্সড একটা কাপড়, আমি ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু 100% সুতি না, তবে কম প্রাইসের মধ্যে মোটামুটি ভালো।
প্রিয় দর্শক, এটা মিক্স হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এই যে ড্রেসটা দেখতেছেন এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। ওড়নাটাও কিন্তু ওয়ার্ক করা আছে, এ দেখেন ওড়নাটাও অনেক সুন্দর ওয়ার্ক করা আছে।
আউটলুকিংটা খুব সুন্দর,
এটা কিন্তু ভাই আমি এখন বর্তমানে দোকানে বেচতেছি 360, 350 এরকম দরে বিক্রি করতে। তবে বলতে পারেন যে ভিডিও যে দিচ্ছেন, ভিডিওতে কেন আবার আপনি একটু কমিশন দিচ্ছেন? ভাই একটা ভিডিও যখন একটা কাস্টমার দেবে, যাতে আমার দোকানে পরিচিতিটা বাড়ার জন্য আমি এই মালটা তো 20 টাকা কমিশন দেবো, অর্থাৎ 360 টাকায় 20 টাকা কমিশন, 340। যদি পাইকারি নেয় দয়া করে আমাদের কাছ থেকে নিবে, যদি খুচরা হয় দয়া করে খুচরা দোকান থেকে নিবে। পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে, আমি মাঝখান দিয়ে রাকিব ভাইকে বলতে যাচ্ছি যে পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে সর্বনিম্ন যদি আপনি বিজনেসের জন্য মাল নেন, ব্যবসা করার জন্য 30 পিস হলে অনলাইনে অর্ডার করে নিতে পারবে। 30 পিসের নিচে যদি আপনি একটা ব্যবসা শুরু করেন, আপনি ভাই 5 পিস কাপড় তো ব্যবসা করতে পারবেন?
খুব ভালো কথা।
অবশ্যই না।
এটা হবে না, এটা ব্যাপার।
সব ডিজাইন সব কোয়ালিটি মিলাইয়া কালার সেটিং করে 30 পিস নিলে অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডারের সিস্টেমটা আমি একটু বলে দিচ্ছি। প্রথমত আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, 1000 টাকা অ্যাডভান্স করে বিকাশ নাম্বার 1000 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, নাম ঠিকানা সহ হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, অথবা ইমোতে লিখে পাঠাবেন, অথবা আপনি মেসেঞ্জারে লিখে পাঠাবেন। ভিডিও কলে মাল চয়েস করবেন, হিসাব করব। সাপোজ আপনার বিল হয়েছে 15,000, 15,000 টাকার মধ্যে প্রথম যে 1000 দিয়েছেন, বাদ বাকি 14,000 টাকা মাল হাতে পেয়ে দিবেন যদি কন্ডিশনে নেন। আমি কিন্তু আবারও বলছি, রাকিব ভাই মানে আমার জীবনে একটা চমক। রাকিব ভাইয়ের ভিডিও যদি কোনো ভাই দেখে আমার কাছে অনলাইনে অর্ডার করে নেন, আর প্রথমত 1000 টাকা অ্যাডভান্স করছেন, যদি বাকি টাকাটা সাথে সাথে পরিশোধ করে নেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি অনলাইন সার্ভিস থাকে, তাহলে আপনার সমস্ত অনলাইন চার্জ আমি ফ্রি করে দেবো ইনশাল্লাহ। ওই মালের ভাড়ার যে খরচটা সেটা আমি নিজে বহন করব।
চলুন আমরা নেক্সট দেখি।
এরপরে যেটা দেখাতে যাচ্ছি, আপনি সবাই খালি ছুটাছুটি করে কালামকারী অতি পরিচিত নাম, একটা একটা করে সবই দেখাবো ভাই, আমি আগে কালামকারী মালটা দেখাইনি আপনি।
এইটা কি? এইটা
এটা হলো কালামকারী, এ দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর, লম্বা হবে 46 প্লাস, সাইজ হবে কিং সাইজ ইনশাআল্লাহ।
কালামকারীটা আমরা দেখি। কালামকারী নিয়ে আসলে অনেক কথা,
আপনি লুকিংটা দেখেন রাকিব ভাই, রংটা কিন্তু ফার্স্ট ক্লাস
মানে আসলে এগুলোর আউটলুকিংটা খুবই সুন্দর, আপনারাও দেখছেন।
ইনশাআল্লাহ। আসলে আপনি কিন্তু আছেন ভাই ক্যামেরায়, যারা ক্যামেরায় আমার ভিডিওটা দেখবেন, ইউটিউবে যে আমার ভিডিওটা দেখলেন অথবা ফেসবুকে যে আমার ভিডিওটা দেখলেন, আপনি কিন্তু দেখছেন ক্যামেরায়, ক্যামেরায় মেকআপ ওলা বউ মেকআপ ছাড়া বউ একরকমের না।
মেকআপ ছাড়া রাইট না, একরকম না।
আপনি ক্যামেরায় দেখতেছেন অনেক সুন্দর, বাস্তবতায় ঠিক নাই। আমি চাই ভাই কামিনা, যে কোনো প্রান্তে থাকেন আপনি বাবুরহাটে চলে আসেন, এসে সরাসরি দোকানে আসেন, দেখেন, দেখে আপনি বুঝলে নেন, না হলে আমার কাছ থেকে না হয় অন্য ভাইদের থেকে নেন।
আসেন এসে দেখে বুঝে নেন।
টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন, কেমনভাবে ব্যবসা শুরু করবেন। তবে ভিডিওর শেষে লাস্ট কয়েকটা কথা বলবো, ওটি আপনাদের কাজে লাগতে পারে ভাই। এই মালটা হচ্ছে গিয়ে আপনার কালামকারি, এটা রেট হলো বর্তমানে 470 টাকা করে আমরা বিক্রি করতেছি।
470।
সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে বড় নামাজের ওড়না। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি ওড়নাটা রাকিব ভাই দেখেন, এটা হচ্ছে কালামকারি। এই মালটার রেট আমি বেচতেছি 470 টাকা। যদি কোনো লোক বলে যে BD fashion plus চ্যানেলের ভিডিও দেখে আসছে, সেজন্য ওই ভাইয়ের জন্য আমি প্রতি পিসে 20 টাকা করে এক্সট্রা ছাড় দিব। তাহলে এই মালটার রেট কত হলো? 470-এ 20 টাকা কমিশন, 450 টাকা। যদি পাইকারি নিয়ে দয়া করে আমার কাছ থেকে নিবে কালার সেটিং করে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে।
চলুন আমরা পরবর্তী ড্রেসটি দেখি।
এরপরে নেক্সট যে ড্রেসটা দেখাবো আমি, সেটা হচ্ছে কি আপনার প্যাটেলসের, সুতি প্যাটেলসের প্যাটেল।
প্যাডেল
এটা হলো সলিড কালারের প্যাটেল। আমি এই যে কালারগুলো দেখাচ্ছি, 1 2 3 4, চারটা কালার, একটা কালার আমি খুলে দেখাচ্ছি। এই এখন আমার হাতে যে কালারটা দেখতেছেন এটাকে সি গ্রিন কালার বলে অনেকে, অনেকে সবুজও বলে। এই কালারটা হচ্ছে কি আপনার প্যাটেলসের ভিতরে, ইনশাআল্লাহ রং পাকা, একবারে আনকমন একটা কালার দেখেন আপনি। এটা কিন্তু প্যাটেলসের দাদা ভাই, তবে সলিড কালার প্যাটেলস। এই যে এটা দেখলেন ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ, লম্বা হবে 46 প্লাস। এটার সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারটা অবশ্যই 2.25 গজ প্লাস, 2.5 গজ হবে। আমি বললাম পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি কম হয়ে গেল। কুল্লে নাফসিল জাইকাতুল মউত, মৃত্যুর সব সমস্ত মানুষদের গ্রহণ করতে হবে। আজ নয় কাল আপনি দোকানে এসে দেখলেন পাক্কা 2.5 গজ না একটু কম, আমি কিন্তু আপনার কাছে চোর চিটার হয়ে গেলাম। অর্থাৎ কথায় আর কাজে মিল থাকতে হবে ইনশাল্লাহ। আপনি ব্যবসা করবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম। আমার থেকে নিয়েন না, যেইবার থেকে নেবেন একবার নেওয়ার পরে যদি ভালো হয় তাহলে ওই ব্যবসাতেই বারবার ব্যবসা করেন। যেটা দেখাইলাম এটা হচ্ছে প্যাটেলসের, একদম ক্লিয়ার করে প্যাটেলস নাম লিখে দেওয়া আছে আমাদের কাপড়ে। দেখেন এই যে প্যাটেল একদম ক্লিয়ার। এই যে এটার সাথে রয়েছে এটার ওড়না, ডিজাইন রয়েছে প্রায় আমার এখানে 70টা। ওড়নাটা হবে প্রায় 5 হাত, প্রায় 5 হাত।
আউটলুকিংটা কিন্তু খুব সুন্দর।
কালার রয়েছে 4টা, সব দেখাচ্ছি। ডিজাইন রয়েছে অসংখ্য, হাজার হাজার ডিজাইন।
প্রিয় দর্শক দোকান দেখুন।
আমি কিন্তু বাবুরহাটের ভিডিওটা দেই সময় সবাইকে বলি, রাকিব ভাই আপনি যদি এখন মাগরিবের নামাজ গত হলো, আসছে ফজরের নামাজ রাত শেষে, সারা রাত্র যদি কাপড় দেখাইতে থাকি তাহলেও কিন্তু ভাই ডিজাইন শেষ হবে না। Why not, মানে কেন হবে না? কারণ এটা পাইকারি দোকান, সব সময় নতুন মাল রাখতে হয়, নতুন মাল না হলে কাস্টমার নিতে চায় না। সেজন্য আমরা চাই স্যাম্পল কিছু দেখায় পরিচিতি হয়, কাস্টমারটা সরাসরি দোকানে আসলে দেখে নিতে পারবে। এখন যেটা দেখাইলাম এটা হলো কিন্তু প্যাটেলসের থ্রি পিস। এই মালটার রেট 520 টাকা আমরা বিক্রি করতেছি, মান ভালো। 520 টাকায় রাকিব ভাইয়ের ভিডিও দেখে আসলে, বিশেষ করে বিডি ফ্যাশন প্লাসের ভিডিও যদি কেউ দেখে আসে, ওই ভাইয়ের জন্য আমি 20 টাকা ছাড় দিব, অর্থাৎ 500।
সো দর্শক আপনি কিন্তু একটা ছাড় পেয়ে গেলেন।
এরপরে যেটা আমি দেখাতে চাই, ওয়ান লাইন সিস্টেমের একটা নতুন কাজ করেছি আমরা। দেখেন বাটিকের উপরে, বাটিকের উপরে করেছি হলো গিয়ে আপনার মোমবাটিক, একবারে আনকমন লোকের, মানে আপনি এটার পুরো ডিটেলসটা দেখেন রাকিব ভাই, আপনি অনেক সুন্দর।
এটা দেখতে আসলেই সুন্দর, আমরা দেখতে পাচ্ছি মোমবাতি। না, দেখতে খুবই সুন্দর লাগছে,
এটা হচ্ছে এটার জামা, তবে রং পাকা হবে ইনশাআল্লাহ। এটা হলো এটার জামা, এটার সাথে রয়েছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটা স্লিপার এক্সট্রা হাতা, এছাড়া রয়েছে এটা সালোয়ার ফ্রি সাইজ হবে অবশ্য, সালোয়ারটা প্রিন্ট করা।
রং পাকা, হাতার কাপড় আলাদা, ফ্রি সাইজ, প্রিন্ট করা রয়েছে।
এছাড়া রয়েছে এটার ওড়না, ওড়নাটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি, প্রায় 4.75 হাত, প্রায় 4.75 হাত। তবে যদি কেউ পাইকারি নিতে হয় তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন। এই যে মালটা দেখছেন, আমি এটা 580 টাকা 570 টাকা বেচে আসছি।
দাম কত পড়ে যাচ্ছে ভাই?
গতকাল গাউসিয়া হাটে ছিলাম, আজকে বুধবার আমি নরসিংদীর বাবুরহাটে থেকে আমার দোকানে ভিডিও দিলাম। যদি কোনো ভাইয়ের দেখে ভাল লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার দিয়েন। আর রাকিব ভাইয়ের ভিডিও যেহেতু দেখছেন সেজন্য 570 টাকাতে 20 টাকা কমিশন, 550 টাকা দাম।
550।
যদি পাইকারি নেয়, খুচরা হলে খুচরা দোকান থেকে। আমি আবারও বলছি, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে। একটু ভালো পণ্য নেবেন, আপনি ব্যবসা লং টাইম করতে পারবেন। কম দামা নেবেন, সিদ্ধান্ত আপনার, টাকা আপনার, কেমন নেবেন কেমন পণ্য নেবেন। নেক্সট দেখাতে চাই হলো মাকড়সা বাটিক।
মাকড়সা বাটি,
এটাকে মোমবাটিক বলে, খাদি মোম যেটাকে বলে, একবারে খাদি মোম যেটাকে বলে মাকড়সা। লম্বা হবে 45 প্লাস এবং গোল জামা হবে, গোল জামা হবে একবার ক্লিয়ার। ওই আমি বললাম 52 54 আইয়া দেখলেন হলো না, ওটা কিন্তু সঠিক না। এটা লম্বা হবে 45 প্লাস, কিং সাইজ হবে ইনশাল্লাহ।
বড় সড়ো,
এটার সাথে রয়েছে স্লিপার, এটার সালোয়ারটা রয়েছে সলিড কালার, এটা রয়েছে এটার ওড়নাটাও দেখে দিচ্ছি, দেখেন একবারে ক্লিয়ার করে দিলাম। এই দেখেন, এটা হচ্ছে মোমবাটিক।
দামটা পড়ে যাচ্ছে অনলি
এটা যে দেখছেন এটা হলো মোমবাটিক, এটা আমি বিক্রি করতেছি, এটাও 570 560 এরকম বিক্রি করতেছি, তবে 560 টাকা না। রাকিব ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, আমি ওই ভাইয়ের জন্য বিজনেস করার জন্য নিলে, মাল বেশি নিলে 20 টাকা করে ছাড় দিব, 540 টাকা। রং ধনু বাটিক একেবারেই আনকমন একটা বাটিকে দেখেন, রং ধনু। এই বাটিকটাও দেখেন একবারে আনকমন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। রং পাকা হবে, লম্বা হবে 45, 45 লম্বা হবে, রং পাকা, রং পাকা হবে, বারবার বলতেছি ইনশাল্লাহ রঙের কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটা স্লিপার এক্সট্রা হাতা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা।
সালোয়ার কাপড় প্রিন্ট করা, বাটিক্স করা,
এটা রয়েছে ওড়না, ওড়না কিন্তু ভাই ঝুল করে দেওয়া আছে, এটা হলো টার্সেল করে দেওয়া।
টার্সেল লাগানো আছে। দাম কত নিচ্ছেন?
520 টাকা, 500 টাকায় আমি গতকাল গাউসিয়া হাটে বিক্রি করে আসলে, আজকে রাকিবের ভিডিও দিচ্ছি সেজন্য 500 টাকা রেটের মধ্যে আমি 20 টাকা কমিশন দেবো।
480।
500 টাকা রেটে 20 টাকা কমিশন দিব, 480। যদি পাইকারি হয় দয়া করে আমার কাছ থেকে নিবে। অনেক বাইরে ভিডিও দিয়ে বলেন ভাই আমাকে এক পিস থ্রি পিস দেন, দাদা ভাই আপনি বিজনেসের জন্য মাল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিন্ট সালোয়ারের জয়পুরি, প্রিন্ট সালোয়ারের জয়পুরি একটা থ্রি পিস আমি দেখাচ্ছি, আপনি দেখেন একবারে ক্লিয়ার করে দিচ্ছি, অ্যাটাচ করা সালোয়ার, এই যে জামা এবং সালোয়ার সব ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এটা লম্বাটা হবে সারো সারো সারো, লম্বা হবে আপনার 47। এটা হচ্ছে এটার জামা, এটা হচ্ছে এটার জামা লম্বা হবে 47, আর এটার সাথে অ্যাটাচ করা আছে।
এই যে দেখুন,
এ দেখেন, এটা হবে এটার সালোয়ার, সালোয়ারটা হবে একবারে ফ্রি সাইজ। এই দেখেন 2.5 গজ হবে ইনশাল্লাহ, প্রায় 2.5 গজ।
বড় সড়ো কাপড়।
যেটা হলো এটা সালোয়ার অ্যাটাচ করা, জয়েন করা কিন্তু একসাথে সালোয়ার।
এই দেখুন, এটা কিন্তু একসঙ্গে থাকবে।
এছাড়া রয়েছে এটার ওড়না। আমি পূর্বে বেচেছি, এই মালগুলো এনেছিলাম, আজকে নতুন ডিজাইন এনেছি।
ওড়নাটা দেখুন,
ডিজাইন একটা দেখালাম, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন। এই যে মালটা দেখতেছেন, এই মালটার রেট এখন বর্তমানে আমরা বেচতেছি 550 টাকা।
550।
এটা হলো জয়পুরি থ্রি পিস প্রিন্টেড সালোয়ারের, অনেকে প্যাটেলস বলে, অনেক ভাইদের থেকে নিয়েছেন, অনেক দামি দামি দোকান থেকে নিয়েছেন। আমি গুনাহগার আজকে দিলাম, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে মনে চলে আমার দোকানে আসে। 550 টাকায় 30 টাকা কমিশন দেবো, শুধু সিঙ্গেল, এটাতে 30 টাকা কমিশন। বি কেয়ারফুল, নোট করে ফেলেন, লিখে ফেলেন, যাতে বাস্তবতায় এসে ধরতে পারেন যে না ঠিক আছে কিনা কিরণ ভাই, না মাকে বললাম একটা বাস্তবতায় ঠিক নাই। 550-এ 30 4, 520 টাকা পাইকারি হলে আমার কাছ থেকে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে।
জয়পুরি যেটা হচ্ছে অ্যাটাচ করা সালোয়ার, সেটা পাচ্ছেন 530।
জি, সালোয়ার অ্যাটাচ করে সালোয়ারের। জি, এরপরে কিন্তু আমি দেখাতে চাই হলো গিয়া আপনার চন্ডি প্রিন্টের মধ্যে আমাদের এই মালটা আসছে আপনার প্যাটেলসের।
চন্ডি পিন।
এটাও দেখেন, এটা কিন্তু সলিড কালার সালোয়ারের প্যাটেলস।
আচ্ছা আচ্ছা,
জাস্ট লুকিংটা দেখেন রাকিব ভাই, লম্বা হবে 46 প্লাস, 46 প্লাস।
অনেক বড় সড়ো ড্রেস।
আপনি ব্যবসা করতেছেন বলতেছেন, ব্যবসা করতেছেন বলতেছেন ভাই ক্যামেরা বাস্তবতা নাকি মিলে না। আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকারও কেটে যাবে আপনি উঠে দাঁড়ালে।
না, এটা তো অবশ্যই কিছু কাপড় আছে,
রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভে সাদিক হবে ইনশাআল্লাহ। আমি কিন্তু প্রথমে বলতে চাই, আপনাকে ঘুরে দাঁড়াতে হবে।
সো উঠে দাঁড়াতে হবে।
একবার হেরে গেছেন না, হাঁটি হাঁটি বাবা করে সবকিছু শিখে ফেলে না। আপনি একবার হেরে গেছেন তাহলে ব্যবসা বন্ধ করবেন না। আমি চাই আপনি আবার দোকানে আসেন, কামিনা বাবুরহাট এসে দেখেন ইনশাল্লাহ এবার করে যে কোনো থ্রি পিস নেবেন, আমি সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভালো জানে। এটা দেখাইলাম হলো গিয়ে প্যাটেলসের, এটা কিন্তু সলিড কালার সালোয়ার, সালোয়ারটা হবে প্রায় 2.5 গজ, রেড কালার, এক কালার সালোয়ার, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত।
আমরা একটু দেখিয়ে দিই।
আমি সবসময় বলতে চাই একটা কথা, ভিডিওতে ক্যামেরা শুধু চিনে কিন্তু কালার, সুতা আর জিএসএম বুঝে না।
বুঝছে না, রাইট না,
আমি কিন্তু ক্যামেরায় দেখাচ্ছি অনেক সুন্দর, মিষ্টি মিষ্টি করে কথা বলি। অনেক ভাইরা বলে ভাই দোকানে আসলে তো আপনি একটু রেগে যান।
কিন্তু সুতা নাই,
ভাই রেগে যাই না, এখানে 10 মাস 10 জন আসে, এক একজন এক এক রকম ভাষায় কথা বলে, সবার সাথে কথা বলতে হয়। অর্থাৎ ক্যামেরায় যখন আমি ভিডিওতে করি ভাই, তখন কিন্তু শুধু আমি একা আর ভিডিও ম্যান থাকি।
আর কেউ থাকে না, রাইট।
বাস্তবে তো আসেন, তবে চেষ্টা করব। মানুষের ভুল হয়, ভুলের ক্ষমাও হয়, আমি মানুষ, আমার ভুল হতে পারে। যদি পূর্বে কোনো ভুল হয় থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন থেকে দোকানে আসবেন, আমি আমার সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। যেটা দেখালাম এটার কিন্তু চারটা কালার, চারটা কালার, 1 2 3 4, ডিজাইন প্রায় 40টা, ডিজাইন প্রায় 40টা নিয়ে আসছে।
এই যে বান্ডেল, ওই যে ওই দিকটাতে দেখুন।
আসেন বাবুরা, দেখে যান বাস্তবতা কাকে বলে, ক্যামেরা কাকে বলে। আসলে কি ভিডিও করলাম ছেড়ে দিলাম ভিউ হয়ে গেল? না ভাই, অনেকে বুস্ট করে ভিডিও ছেড়ে দেয়।
রাইট।
আপনি ভিডিওতে দেখে সরাসরি দোকানে আসেন, ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এখন যেটা দেখাবো আমি আর একটু ডিফারেন্ট টাইপের, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে অসাম একটা প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্ট, লম্বা হবে 46,
ডিজিটাল প্রিন্ট, জীবন্ত ছবি, এটা কিন্তু একদম জীবন্ত ছবি দর্শক দেখতে পাচ্ছেন, একদম স্বচ্ছ প্রিন্টের
46। আমি সবসময় একটা কথা বলি বাবু রাকিব ভাই, দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলে তুমি আলো। অর্থাৎ রাত্র কিন্তু বলে, দিন কিন্তু বলে রাত্রে তুই বড় কালো। ভিডিওতে অনেকে দেখছেন, অনেকে অনেকের মতো করছে, আমি গুনাহগার, আমি আমার মতো করছি। তবে সবার কাছে দোয়া চাই আমি যেন সুস্থ থাকতে পারি, আপনারা দোয়া করবেন। নতুন কিছু হলে আমি ক্যামেরার সামনে আসবো, না হলে কিন্তু আসবো না। যেটা দেখালাম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এই যে এটা হলো এটা সালোয়ার, সালোয়ারটা তবে 2.5 গজ হবে ইনশাল্লাহ।
সালোয়ার, ওড়নাটা রয়েছে,
ওড়নাটা বলে 5 হাত, আমি বলি প্রায় 5 হাত, কারণ আবারও বলছি কুল্লে নাফসুল জায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ কিন্তু সবার গ্রহণ করতে হবে।
সবাইকে গ্রহণ করতে হবে।
বললাম 5 হাত, বাস্তবে দেখলেন 4.5 হাত মিলল না। আমি চাই বাস্তবতা এসে দেখেন প্রায় 5 হাত।
দাম কত পড়ে যাচ্ছে?
কালার রয়েছে 4টা, কালারটা শু দিয়ে দিচ্ছি আমি, দেখেন রাকিব ভাই একটু সামনে নিয়ে আসেন, 1 2 3 4।
এই যে দর্শক এখানে, হ্যাঁ শিওর,
এটা আরো সুন্দর, এটা কিন্তু ডিজিটালে দেখেন, জামাগুলো দেখবেন বাস্তবতার সাথে কোথায় মিল আছে কিনা দেখবেন।
খুবই সুন্দর
ডিজিটাল প্রিন্টের, এটা হলো একবারে ব্র্যান্ড নিউ,
স্বচ্ছ ছবি।
ডিজাইনটা একদম নতুন। এই দেখেন এটা জামা হচ্ছে 46, সালোয়ারটা হবে কিন্তু প্রায় 2.5 গজ, ওড়নাটা হবে প্রায় 5 হাত ইনশাল্লাহ।
আর ড্রেসগুলো খুব সফট হবে।
কাজে ধরে দেখেন মাখনের মতো হবে ইনশাল্লাহ। এই যে এটা দেখতেছেন, এটা এটার ওড়না। তাহলে ডিজাইন দেখাইলাম দুইটা, নাম কি? ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। তাহলে বলতে পারেন ডিজিটাল প্রিন্ট তো অনেকে অনেক রকম করে, আপনারটা রেট কত?
ডিজিটাল প্রিন্ট কত?
দাদা ভাই ভিডিওতে আবারও বলছি, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যদি ভালো জিনিস নেন একটু দাম দিয়ে নেন, ব্যবসাটা লং টাইম করতে পারবেন। কম দামা নিবেন, সস্তার তিন অবস্থা, সস্তা দিয়ে নিবেন রং যাবে, আশা করি এটা রং যাবে না ইনশাল্লাহ। এটার দাম আমি ব্যস্ত ছিল গিয়া 740 টাকা, 750 টাকা। আমি পূর্বে বলেছিলাম রাকিব ভাই অনেক রিকোয়েস্ট করে আপনাকে এনেছি বাবুরহাটের মাঝে আমার দোকানে একটা ভিডিও করার জন্য, পরিচিতি লাভ করার জন্য। দাদা ভাই যদি বাবুরহাট থেকে আমার দোকান থেকে অনলাইনে নেন আর যদি সরাসরি এসে নেন, রাকিব ভাই সম্মানার্থে এই মালটা 750 টাকার মধ্যে 30 টাকা স্যার, কত হলো? 720। তবে পাইকারি খুচরা হলে কিন্তু খুচরা দোকান থেকে নেবেন।
দর্শক এগুলো কিন্তু 720-এ কিনতে পারছেন।
এটাও কিন্তু 4টা কালার, লোনের ডিজিটাল প্রিন্টের লোন, ভালো মানে যেগুলো আপনারা মালহার টালার বলে বিক্রি করে অনেক দোকানদার। এরপরে দেখাতে চাই জমজম।
জমজম
এই জমজমের একটা কালার দেখেন আপনি, অস্থির একটা কালার দেখাবো দাদা ভাই। দেখেন এস জাতীয় কালারের উপরে এই যে জমজমের এই সিস্টেমে দেখেন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে। লম্বা হবে আপনার, এটা লম্বা হবে 46। আপনি একটা খাতা একটা কলম নিয়ে বসে আমার ভিডিওটা ধীরস্থ আগে দেখেন, এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা দেখেন, দেখার পরে কিন্তু আপনি অর্ডার করেন, আগে না। বেহুশ হয়ে যায় না কিরণ ভাইয়ের মিষ্টি কথা শুনে, বাস্তবতায় দেখেন, পুরো ভিডিওটা দেখেন, দেখার পরে আমার সাথে যোগাযোগ করেন, আসবেন, ভালো সার্ভিস দিব। আর দেখবেন এটা হলো জমজমের, জমজম অনেকে অনেক কম দামা করে, এটা হলো ভালো মানেরটা দাদা ভাই, ভালো মানের। এটাও কিন্তু দাদা ভাই আপনার 780 800 টাকা আমরা বেশি। জমজম অনেকে কম দামা করে, আমি ভালোটা করছি। এটা 780 টাকা 30 টাকা স্যার, 750 জমজম।
এটা 750 পাচ্ছেন
এটা উন্না হবে নামাজের, অন্য হবে না আমাদের, সালোয়ার হবে সলিড কালার, কালার রয়েছে 10টা ডিজাইন এখানে আনছি, আরো আনবো, দেখাবো। এ দেখেন, এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের ওড়না পাচ্ছেন জমজমের সাথে।
হ্যাঁ, এটার অনেক কালার রয়েছে। এছাড়া এখন আমি যে ড্রেসটা দেখাবো আরো ডিফারেন্ট, এটা হলো বোরিং এর ড্রেস, বোরিং।
বোরিং, বোরিং মেশিনে করা, যে ধরনের একটা বোরিং দাম।
জি, বোরিং ড্রেস মানে হলো ওয়ার্ক করা, বোরিং মেশিনে করা, ডিজিটাল প্রিন্টের উপরে আবার ওয়ার্ক করে দিয়েছে।
এই যে বোরিং,
রাকিব ভাই ক্যামেরাটা একটু ক্লোজলি আনেন, তাহলে আপনি কাজটা দেখতে পারবেন।
প্রিয় দর্শক এই দেখুন, এই যে বোরিং কালার করা রয়েছে,
একটু ডিফারেন্ট টাইপের। আমি আবারও বলছি, আমি আবারও বলতে চাই, একটু ভালো মান দিয়ে ব্যবসা শুরু করেন, আপনি ব্যবসা পিছিয়ে পড়বেন ইনশাল্লাহ। তবে সস্তার জিনিস নিয়েন না ভাই, কারণ এটা তো এমন না যে আপনি সকালবেলা গোস দিয়ে খাচ্ছেন, রাতের বেলা সবজি দিয়ে খাবেন। উক্ত চেঞ্জ হলে আপনি চেঞ্জ করে ফেলবেন। আপনি ভালো মাল নেন, ভালো মাল নেন, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ বরকত দিলে অল্পতেই হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু জামা, এটা রয়েছে এটার সালোয়ার, এটার ওড়নাটা আমি দেখাচ্ছি। ওড়নার মধ্যে আমি ওয়ার্ক করছি, আবার সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স দুটো একসাথে করা আছে।
বোরিং প্লাস হচ্ছে যে সিকোয়েন্স রয়েছে।
এই মালটার রেট হলো গিয়ে দাদা ভাই আপনার 920 টাকা, 950 টাকা বিক্রি করতেছি। এই মালটা আমি আনেছি হইলো গিয়া একবারে নতুন। আমি চাই যে আমার দোকানে ভিডিওটা যারা দেখবে, আসবে, একটু ভালো পণ্য যারা নিবে, 920 টাকা রেটে 20 টাকা ছাড়। কত হলো দাদা ভাই? 900। যদি পাইকারি হয় তাহলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা। এরকম ভাবে সারাদিন সারা রাত্র দেখালো ডিজাইন শেষ হবে না।
এটা অনেক colour,
এখন যেটা দেখাবো এটা হলো গিয়ে আপনার আরো একটু ডিফারেন্ট, এটা হলো মুখার্জি।
Mukherjee, new collection, new arrival.
Mukherjee দেখেন, এটা হলো Mukherjee একটা থ্রি Piece, একবারে আনকমন। কালারগুলো দেখেন, একদম মনে হচ্ছে যে দাদা ভাই একবারে ব্র্যান্ড নিউ। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে কালেকশনগুলো করেছি। আমি কিন্তু জোলা ভাই, জোলার ছেলে, অর্থাৎ কাপড়ের ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা আমার বাবা করতো, আমরাও করতেছি, এটাই আমাদের কর্ম। চেষ্টা করি ভালো জিনিসগুলো আনার জন্য। এই যে মালটা দেখালাম, এটা মুখার্জি, এটা হলো এটার জামা, এটা সিকোয়েন্স প্লাস ওয়ার্কের কাজ করা রয়েছে।
এটার মধ্যে এটা যে সিকোয়েন্স রয়েছে প্লাস হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এছাড়া রয়েছে এটা হলো ইনার, ফলস এবং সালোয়ার, অরিজিনাল পাঠান সিল্কের সালোয়ারের কাপড়। ইনশাল্লাহ কোনো ভাই নিলে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। তবে জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি। এটা রেট কিন্তু দাদা ভাই আমি আগে বেচেছি 950 টাকা। এই সপ্তাহে বেচা কিনে একটু দম গাউসিয়াতে বেঁচে আসলাম 920 টাকা। ওন্নাটার সাইড দিয়ে কিন্তু রাকিব ভাই কাটার করা আছে, কাটার ওন্নাটার সাইডে কিন্তু কাটার করা আছে, ক্লিয়ার করে দেখেন পুরো ওন্নাটা ওয়ার্ক এবং কাটার করা।
প্রিয় দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এইভাবে কাট ওয়ার্ক করা প্লাস পুরো ওড়না জুড়ে কাজ রয়েছে।
এই যে থ্রি পিসটা দেখাইলাম, এই মালটার রেট কিন্তু আমরা বেচেছি 950 টাকা। 930 টাকা আমি বাবুরহাট থেকে বেঁচে, সরি গাউসিয়া হাট থেকে বেঁচে আসছি। গত মঙ্গলবার সোমবার গাউসিয়া হাট গিয়েছিল, আজকে বাবুরহাটে আসছি। রাকিব ভাইকে অনেক রিকোয়েস্ট করে এনেছি একটা ভিডিও করার জন্য। এই মালটার রেট যদি পাইকারি নেয়, কালার হলো 10টা, আমি ক্লিয়ার করে দিচ্ছি। কালারগুলো একটু দেখে নিন, 1 2 3 4 5, 6 7 8 9 10। যদি পাইকারি সিস্টেমে কেউ নেয়, ব্যবসার জন্য নেয়, তাহলে 930 টাকার মাঝে 30 টাকা ছাড় দিব। কত হলো দাদা ভাই? 900। ভিডিওটা দেখার আগে অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, নোট করে ফেলবেন, লিখবেন, স্ক্রিনশট মারবেন। হাজারো ডিজাইন আছে। আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। এখানে রয়েছে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, লুঙ্গি, বাটিকের সমাহার সবসময় বরাবরই আমি দেখাই থাকি। আজকে বাটিক দেখাই নিয়ে অল্প কিছু দেখাইছি। এটা হলো জামদানি তাঁত বলে, আগে অনেকে নিছেন, এবারও আবার নতুন করে করেছি। এই মালটার রেট একটু কমছে। লম্বা 46, 46 লম্বা। রাকিব ভাই ক্লিয়ার করে দিয়েন যাতে কোনো কাস্টমার নেওয়ার পরে না ঠকে।
প্রিয় দর্শক, 46 মানে কিন্তু এটা অনেক বড় একটা ড্রেস।
এই যে 46 লম্বা, একবার ফ্রি সাইজ হবে। এটা হলো সালোয়ার, এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটাও ক্লিয়ার করে দিচ্ছি। কালার রয়েছে 10টা, প্রতি পেটিতে বিভিন্ন রকমের কালার রয়েছে, হাজার হাজার কালার। এই দেখেন স্ট্যাক দিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন এই দিকটা দিয়ে রয়েছে
যদি পাইকারি নেন এই মালটার রেট 480 টাকা, 470 টাকা আমরা বিক্রি করতেছি। 470 টাকা আমি 30 টাকা ছাড় দিব যদি রাকিব বের ভিডিও দেখে আসে। যদি পাইকারি হয় দয়া করে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। একবারে পিওর কটন তাঁত, cotton by cotton, একের 100% কটন, লম্বা 46।
cotton by cotton,
এই মালটা কিন্তু আমি বরাবর সবসময় আমার ভিডিওতে দেখাই, কারণ এটা সুতির উপরে তো 12 মাস এই মালটা খুব ভালো চলে তাঁতের।
এটা সবসময় বিক্রি হয়
এটা হলো এটা সালোয়ার, এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত। ইনশাল্লাহ রং যাবে না, গ্যারান্টি করা আছে। এই মালটা আমি 520 টাকা, 500 টাকা ভিডিওতে অনেক দিন দিয়ে বিক্রি করছি। এখন যেহেতু উইন্টার আসতেছে, শীতের সময় চলে আসতেছে, সেজন্য আমি এই মালটাতে প্রতি পিসে এই মালটাতে 40 টাকা ছাড় দিয়ে এখন 480 টাকা, 520 টাকা 40 ছাড় 480। এই আরেকটা থ্রি পিস দেখে আমি আজকে ক্লোজ করবো, আজকে আমি আর দেখাবো না, যেহেতু রাকিব ভাই অনেক দূরের মানুষ, দূরে চলে যাবে, লং টাইম ভিডিও হয়ে গেছে। যদি ভিডিওটা বেশি দেরি হয়ে যায় সবাই মনোযোগ দিয়ে দেখেন। আমি মাপ চাই, নেক্সট আরো ছোট ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটা লং, কারণ যেহেতু অনেক দিন পর ক্যামেরা দাঁড়িয়েছি, সবগুলো মাল তুলে ধরার চেষ্টা করতেছি।
না। এখানে হচ্ছে যে কালেকশনও তো রয়েছে অসংখ্য, সো দেখাইতেও তো হবে কিছু একটা।
হাজার হাজার কালেকশন, সব তো দেখানো সম্ভব না। এখন দেখাবো হলো গিয়ে তাঁতের, এটা হলো ব্লকের থ্রি পিস, ব্লকের তাঁত, আরং তাঁত বলে অনেকে, ব্লকের তাঁতের থ্রি পিস।
তাঁতের, আচ্ছা তাঁতের থ্রি পিসের উপরে ব্লক করা হয়েছে।
জি জি জি, ইনশাল্লাহ এই যে ড্রেসটা দেখতেছেন রং পাকা হবে।
এটা অনেক বড় সড়ো ড্রেস।
এটা হলো তাঁতের থ্রি পিস, তাঁতের, এটা হলো জামা।
সালোয়ার দেখতে পাচ্ছেন,
এছাড়া রয়েছে এটার ওড়না, কালার রয়েছে প্রায় 30টা। আমি আজকে এখানে 5টা কালার শো দিয়েছি, বাকি কালারগুলো আমি বাকি ক্যামেরায় দেখানোর চেষ্টা করব, যদি সরাসরি দোকানে এসে দোকান থেকে দেখে নিবে। 1 2 3 4 5, একদম নতুন থ্রি পিস, তাঁতের থ্রি পিস। এটা ব্লকের তাঁতের থ্রি পিস। এই মালটার রেট 650 টাকা। যদি রাকিব বের ভিডিও দেখে আসে আমি 30 টাকা ছাড় দিব, 620, তবে রং পাকা। আরং তাঁত বলে এটাকে। এটা হলো সুতি তাঁত, গ্রামীণ খদ্দরের যে তাঁত, তাঁতের থ্রি পিস। এটা রয়েছে জামদানি তাঁত। তিনটা তাঁতের থ্রি পিস দেখাইলাম। ভিডিওতে অনেক কথা বলেছি, অনেক কিছু বলেছি, অনেক রকমের কথা টথা বলেছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন।
আমি আবারও বলতে চাই, বাবুরহাটে আসবেন, সবাইকে আসার দাওয়াত দিলাম। আমি আজকে বাবুরহাটে পেছনে আছি। বাবুরহাটের হাট কি কি বার হয় আমি সেটা বলে দিচ্ছি। বাবুরহাটের হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 3 দিন বাবুরহাটের পাইকারি হাট। এছাড়া আমার ছোট্ট আরেকটা বিট রয়েছে, আপনি বলা যায় ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় 1 নাম্বার গল্লি, 10 নাম্বার দোকান। আমার দোকানের নাম আলিফ বস্ত্রালয়। আল্লাহ আমার একটা ছেলে দিয়েছে, ছেলের নামে আলিফ বস্ত্রালয়। আল্লাহর কালাম বিসমিল্লাহ দিয়ে শুরু করছি আমার এই দোকান বিসমিল্লাহ শাড়িঘর। দুটো দোকানই আমার, সবাই আসবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অর্ডার করে নিতে চলে নেবেন, সরাসরি দোকানে আসলে আসবেন। কথার ফাঁকে যদি ভুল হয় আমি আবারও মাপ চাইতেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, নতুন কোনো ভিডিও করার সুযোগ করে দিবেন। বারকাতুহু।
কিন্তু কিরণ ভাই আরেকটু কথা আছে, সেটি হচ্ছে যে আমার কথা, কারণ প্রত্যেক এন্টারপ্রেনাররাই বলে যে নতুন উদ্যোক্তা বিশেষ করে যারা, তারা বলে থাকে যে ভাই আমরা ব্যবসা করছি, আমাদের তো অত অভিজ্ঞতা নাই।
জি বলেন।
সো নতুন উদ্যোক্তাদের জন্য আপনাদের কি পরামর্শ আছে?
আমি প্রথমত বলতে চাই, একবারে নতুন যে ব্যবসায়ীগুলো রয়েছে, অনেকে আছে স্টুডেন্ট, র্যাপিডিয়ান যোদ্ধা, বেকারত্ব। বেকারত্ব বাংলাদেশের বিরাট সমস্যা। র্যাপিডিয়ান যোদ্ধা যারা বিদেশ থেকে আসছেন দেশে বেকার, আর যারা স্টুডেন্ট লেখাপড়া করছেন পাশাপাশি কিছু করতে চান, আপনি জীবনে 5টা জিনিস ফলো করেন বস, বেশি লাগবে না। আগে নিজেকে খাটান। আমি ক্লিয়ার করে দিচ্ছি কোন 5টা জিনিস। 1 নম্বর শর্ত হচ্ছে আপনি স্থান ঠিক করেন, কোন স্থানে আপনি বিজনেস করবেন, ওই জায়গায় কীরকম মাল চলবে। 2 নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ক্যাপিটাল, আপনার সাধ্যের মধ্যে যতটুকু ক্যাপিটাল আছে অতটুকু নিয়ে আল্লাহর উপর ভরসা করে শুরু করবেন। আর 3 নম্বর হচ্ছে গিয়া অধ্যবসায়, প্রচুর পরিশ্রমে, মানে প্রচুর পরিশ্রম করতে হবে, নিজেকে খাটাতে হবে, চেষ্টা করতে হবে, দাঁড়ায় উঠতে হবে, একসময় ইনশাল্লাহ পারবেন। পরিশ্রমে ধন আনে, পূর্ণে আনে সুখ, অলসতায় দরিদ্রতা, পাপে আনে দুঃখ। শর্ত নাম্বার 4, ব্যবসা করবেন সততার সহিত করেন। নাম্বার 5, বাকি প্রথমতই আপনি দিয়ে ফেলেন না, বাকি দিলে সাদা কাপড়ের রঙ ওঠে। 5টা জিনিস ফলো করবেন, ভরসা আল্লাহর উপর রাখেন। আমি কিছু না, আমি চেষ্টা করবো ভালো পথ দেখানোর জন্য। অনেক কথা হলো, আজ আর নয়, দেখা হবে আরেকদিন। শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আপনারা যেখান থেকেই পণ্য ক্রয় করেন আপনারা দেখবেন আগে যে কোন দোকান থেকে আপনারা পণ্য ক্রয় করছেন, দেখে বুঝে ক্রয় করবেন। দর্শক, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।